শ্রোতা বন্ধুরা, আমরা শুরু করেছি দেবদাস উপন্যাসের ধারাবাহিক প্রচার। আজকের প্রথম পর্ব শুনবেন দেবদাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি প্রণয়ধর্মী উপন্যাস। শরৎচন্দ্রের প্রথম দিকের উপন্যাসের মধ্যে এটি। রচনার সমাপ্তিকাল সেপ্টেম্বর উনিশশো সাল, প্রকাশনার বছর উনিশশো সতেরো। উপন্যাসটি নিয়ে শরৎচন্দ্রের দ্বিধা ছিল বলেই দীর্ঘ সতেরো বছর প্রকাশ করা থেকে তিনি বিরত ছিলেন। তিনি তার বন্ধু প্রমথনাথ ভট্টাচার্যকে উনিশশো তেরো সালে লেখা একটি চিঠিতে স্বীকার করে বলেছেন, এই বইটি একেবারে মাতাল হইয়া লেখা। ভারতীয় উপমহাদেশের প্রধান প্রধান ভাষায় এটি অনুদিত হয়েছে। পারুর জন্য দেবদাসের বিরহ উপজীব্য করে রচিত এই উপন্যাস অবলম্বনে ভারতীয় উপমহাদেশে প্রায় পঁচিশটির মতো চলচ্চিত্র নির্মিত হয়েছে। দেবদাস বিরহ কাতর চিরায়ত প্রেমিকের ধ্রুপদী নিদর্শন হিসেবে গণ্য। আজকের পাঠ করব দেবদাসের প্রথম পরিচ্ছেদ। পাঠ করছি আমি না‌সির আহ‌মেদ কাবুল। একদিন বৈশাখের দ্বিপ্রহরে রৌদ্রের অন্ত ছিল না, উত্তাপেরও সীমা ছিল না। ঠিক সেই সময়টিতে মুখুজ্জেদের দেবদাস পাঠশালা ঘরের এক কোণে ছেঁড়া মাদুর উপর বসিয়া স্লেট হাতে লইয়া চক্ষু চাহিয়া বুজিয়া পা ছড়াইয়া হাই তুলিয়া অবশেষে হঠাৎ খুব চিন্তাশীল হইয়া উঠিল এবং নিমিষে স্থির করিয়া ফেলিল যে এই পরম রমণীয় সময়টিতে মাঠে মাঠে ঘুড়ি উড়াইয়া বেড়ানোর পরিবর্তে পাঠশালায় আবদ্ধ থাকাটা কিছু নয়। উর্বর মস্তিষ্কে একটা উপায়ও গজাইয়া উঠিল। সে স্লেট হাতে উঠিয়া দাঁড়াইল। পাঠশালায় এখন টিফিনের ছুটি হইয়াছিল। বালকের দল নানারূপ ভাবভঙ্গি ও শব্দ সাড়া করিয়া অনতি দূরের বট বৃক্ষতলে ডাঙ্গুলি খেলিতেছিল। দেবদাস সেদিকে একবার চাহিল। টিফিনের ছুটি সে পায় না, কেননা গোবিন্দ পণ্ডিত অনেকবার দেখিয়াছেন যে একবার পাঠশালা হইতে বাহির হইয়া পুনরায় প্রবেশ করাটা দেবদাস নিতান্ত অপছন্দ করে। তাহার পিতারও নিষেধ ছিল। নানা কারণে ইহা স্থির হইয়াছিল যে এই সময়টিতে সে সর্দার পোড়ো ভুলোর জিম্মায় থাকিবে।
এখন ঘরের মধ্যে শুধু পণ্ডিত মহাশয় দ্বিপ্রাহিক আলস্যে চক্ষু মুদিয়া শয়ন করিয়াছিলেন এবং সর্দার পোড়ো ভুলো এক কোণে হাত পা ভাঙা একখণ্ড বেঞ্চের উপর ছোটখাটো পণ্ডিত সাজিয়া বসিয়াছিল এবং মধ্যে মধ্যে নিতান্ত তাচ্ছিল্যের সহিত কখনো বা ছেলেদের খেলা দেখিতেছিল, কখনো বা দেবদাস এবং পার্বতীর প্রতি আলস্য কটাক্ষ নিক্ষেপ করিতেছিল। পার্বতী এই মাসখানেক হইল পণ্ডিত মহাশয়ের আশ্রয়ে এবং তত্ত্বাবধানে আসিয়াছে। পণ্ডিত মহাশয় সম্ভবত এই অল্প সময়ের মধ্যেই তাহার একান্ত মনোরম করিয়াছিলেন, তাই সে নিবিষ্ট মনে নিরতিশয় ধৈর্যের সহিত সুপ্ত পণ্ডিতের প্রতিকৃতি বোধোদয়ের শেষ পাতাটির উপর কালি দিয়া লিখিতেছিল এবং দক্ষ চিত্রকরের ন্যায় নানাভাবে দেখিতেছিল যে তাহার বহু যত্নের চিত্রটি আদর্শের সহিত কতখানি মিলিয়াছে। বেশি যে মিল ছিল তাহা নয়, কিন্তু পার্বতী ইহাতেই যথেষ্ট আনন্দ ও আত্মপ্রসাদ উপভোগ করিতেছিল। এই সময়ে দেবদাস স্লেট হাতে উঠিয়া দাঁড়াইল এবং ভুলোর উদ্দেশ্যে ডাকিয়া বলিল, অঙ্ক হয় না। ভুলো শান্ত গম্ভীর মুখে কহিল, কি আঁকো? মন কষা। স্লেটটা দেখি। ভাবটা এই যে তাহার নিকট এসব কাজে স্লেটখানি হাতে পাওয়ার অপেক্ষা মাত্র। দেবদাস তাহার হাতে স্লেট দিয়া নিকটে দাঁড়াইল। ভুলো ডাকিয়া লিখিতে লাগিল যে এক মণ তেলের দাম যদি চোদ্দ টাকা হয়, চোদ্দ টাকা নয় আনা তিন ঘন্টা হয়, তাহা হইলে। এমনি সময় একটা ঘটনা ঘটিল। হাত পা ভাঙা বেঞ্চখানার উপর সর্দার পোড়ো তাহার পদমর্যাদার উপযুক্ত আসন নির্বাচন করিয়া যথানিয়মে আজ তিন বছর ধরিয়া প্রতিদিন বসিয়া আসিতেছে। তাহার পশ্চাতে এক রাশি চুন গাদা করা ছিল। এটি পণ্ডিত মশায়ের কবে কোন যুগে নাকি সস্তা দরে কিনিয়া রাখিয়াছিলেন। মানস ছিল সময় ভালো হইলে ইহাতে কোঠা দালান দিবে, তবে কবে যে সে শুভদিন আসিবে তাহা জানিত না। কিন্তু এই শ্বেতচূর্ণের প্রতি তাহার সতর্কতা এবং যত্নের অবধি ছিল না। সংসারনভিজ্ঞ অপরিণামদর্শী কোন অলক্ষী আশ্রিত বালক ইহার রেণুমাত্র নষ্ট না করিতে পারে, এই জন্য প্রিয়পাত্র এবং অপেক্ষাকৃত বয়স্ক ভোলানাথ এবং এই সযত্ন সঞ্চিত বস্তুটি সাবধানে রক্ষা করিবার ভার পাইয়াছিল এবং তাই সে বেঞ্চের উপর বসিয়া ইহাকে আগুলিয়া থাকিত।
ভোলানাথ লিখিতেছিল, এক মণ তেলের দাম যদি চোদ্দ টাকা নয় আনা তিন গণ্ডা হয়, তাহা হইলে ওগো বাবা গো। তাহার পর খুব শব্দ সাড়া হইল। পার্বতী ভয়ানক উচ্চ কণ্ঠে চেঁচাইয়া হাততালি দিয়া মাটিতে লুটাইয়া পড়িল। সদ্য নিদ্রোত্থিত গোবিন্দ পণ্ডিত রক্ত নেত্রে একবার উঠিয়া দাঁড়াইলেন, দেখিলেন গাছতলায় ছেলের দল একেবারে সার বাঁধিয়া হৈ হৈ শব্দে ছুটিয়া চলিতেছে এবং তখনই চক্ষে পড়িল যে ভগ্ন বেঞ্চের উপর একজোড়া পা নাচিয়া বেড়াইতেছে এবং চুনের মধ্যে আগ্নেয়গিরির অগ্নুৎপাত হইতেছে। চিৎকার করিলেন, কি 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 রে? বলিবার মধ্যে শুধু পার্বতী ছিল, কিন্তু সে তখন ভূমিতলে লুটাইতেছে এবং করতালি দিতেছে। পণ্ডিত মহাশয়ের বিফল প্রশ্ন রুদ্ধভাবে ফিরিয়া গেল, কি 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 রে? তাহার পর শ্বেতমূর্তি ভোলানাথ চুন ঠেলিয়া উঠিয়া দাঁড়াইল। পণ্ডিত মহাশয় আবার চিৎকার করিলেন, গুয়োটা কই? তুই ওর ভেতর? হ্যাঁ হ্যাঁ। আবার দেবশালা ঠেলে, হ্যাঁ হ্যাঁ, মন কষা। আবার গুয়োটা। কিন্তু পরক্ষণেই সমস্ত ব্যাপারটা বুঝিয়া লইয়া মাদুরের উপর উপবেশন করিয়া প্রশ্ন করিলেন, দেবা ঠেলে ফেলে দিয়ে পালিয়েছে? ভোলো আরও কাঁদিতে লাগিল। তারপর অনেকক্ষণ ধরিয়া চুন ঝাড়াঝাড়ি হইল, কিন্তু সাদা এবং কালো রঙে সর্দার পোড়োকে অনেকটা ভূতের মতো দেখাইতে লাগিল এবং তখনও তাহার ক্রন্দনে নিবৃত্তি হইল না। পণ্ডিত বলিলেন, দেবা ঠেলে ফেলে পালিয়াছে বটে? ভুলো বলিল, হ্যাঁ হ্যাঁ। পণ্ডিত বলিলেন, এর শোধ নেব। ভুলো করিল ভুলো কহিল, হ্যাঁ হ্যাঁ। পণ্ডিত প্রশ্ন করিলেন, ছোড়াটা কোথায়? তাহার পর ছেলেদের দল রক্ত মুখে হাঁপাইতে হাঁপাইতে ফিরিয়া আসিয়া জানাইল, দেবাকে ধরা গেল না। উহ, যে কি ইট ছোড়ে, ধরা গেল না। আর একজন বালক পূর্ব কথার প্রতিধ্বনি করিল, উ যে থাম বেটা। সে ঢোক গিলিয়া এক পাশে সরিয়া গেল। নিষ্ফল ক্রোধে পণ্ডিত মশাই প্রথমে পার্বতীকে খুব ধমকাইয়া উঠিলেন, তাহার পর ভোলানাথের হাত ধরিয়া কহিলেন, চল একবার কাছারি বাড়িতে কর্তাকে বলে আসি। ইহার অর্থ এই যে জমিদার নারায়ণ মুখুজ্জের নিকট তাহার পুত্রের আচরণের নালিশ করিবেন। তখন বেলা তিনটা আন্দাজ হইয়াছিল। নারায়ণ মুখুজ্জে মশাই বাহিরে বসিয়া গড়গড়ায় তামাক খাইতেছিলেন এবং একজন ভৃত্য হাত পা লইয়া বাতাস করিতেছিল। সছাত্র পণ্ডিতের অসময় আগমনে কিছু বিস্মিত হইয়া কহিলেন, গোবিন্দ যে! গোবিন্দ জাতিতে কায়স্থ ভূমিট ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিয়া ভুলোকে দেখাইয়া সমস্ত কথা সবিস্তারে বর্ণনা করিলেন। মুখুজ্জে মশাই বিরক্ত হইলেন, বলিলেন, তাই তো, দেবদাস যে শাসনের বাইরে গেছে দেখছি।
কি করে আপনি হুকুম করুন। জমিদারবাবু নলটা রাখিয়া দিয়া কহিলেন, কোথা গেল সে? তা কি জানি, যারা ধরতে গিয়েছিল তাদের ইট মেরে তাড়িয়েছে। তাহারা দুইজনেই কিছুক্ষণ চুপ করিয়া রহিলেন। নারায়ণবাবু বলিলেন, বাড়ি এলে যা হয় করব। গোবিন্দ ছাত্রের হাত ধরিয়া পাঠশালায় ফিরিয়া গিয়া মুখ ও চোখের ভাব ভঙ্গিতে সমস্ত পাঠশালা সন্ত্রাসিত করিয়া তুলিলেন এবং প্রতিজ্ঞা করিলেন যে দেবদাসের পিতা সে অঞ্চলের জমিদার হইলেও তাহাকে আর পাঠশালে ঢুকিতে দিবেন না। সেদিন পাঠশালার ছুটি কিছু পূর্বেই হইল। যাইবার সময় ছেলেরা অনেক কথা বলাবলি করিতে লাগিল। একজন কহিল, উহ দেবা কি সন্ধ্যা দেখেছিস? আর একজন কহিল, ভুলোকে আচ্ছা জব্দ করেছে, উহ কি ঢিল ছোড়ে। আর একজন ভুলোর তরফ হইতে কহিল, ভুলো শোধ নেবে দেখিস। ইস, সে তো আর পাঠশালায় আসবে না যে শোধ নেবে। এই ক্ষুদ্র দলটির এক পাশে পার্বতী ও বইস্লেট লইয়া বাড়ি আসিতেছিল। সে নিকটবর্তী একজন ছেলের হাত ধরিয়া জিজ্ঞাসা করিল, মণি, দেবদাদাকে আর পাঠশালায় সত্যি আসতে দেবে না? মণি বলিল, না, কিছুতেই না। পার্বতী সরিয়া গেল। কথাটি তার বরাবরই ভালো লাগে নাই। পার্বতীর পিতার নাম নীলকণ্ঠ চক্রবর্তী। চক্রবর্তী মহাশয় জমিদারের প্রতিবেশী, অর্থাৎ মুখুজ্জে মশাইয়ের খুব বড় বাড়ির পাশেই তাহার ছোট এবং পুরাতন সেকেলে ইটের বাড়ি। তাহার দুই পাশ দুই দশ বিঘা জমি জমা আছে, দু চার ঘর যজমান আছে, জমিদার বাড়ির আশা প্রত্যাশা আছে। বেশ স্বচ্ছন্দ পরিবার, বেশ দিন কাটে। প্রথমে ধর্মদাসের সহিত পার্বতীর সাক্ষাৎ হইল। সে দেবদাসের বাটির ভৃত্য। এক বছর বয়স হইতে আজ দ্বাদশ বর্ষ বয়স পর্যন্ত তাহাকে লইয়া আছে পাঠশালায় পৌঁছিয়া দিয়া আসে এবং ছুটির সময় সঙ্গে করিয়া বাটি ফেরাইয়া আনে। এই কাজটি সে যথানিয়মে প্রত্যহ করিয়াছে এবং আজিও সেই জন্যই পাঠশালায় যাইতেছিল। পার্বতীকে দেখিয়া কহিল, কই পারু, তোর দেবদাদা কোথায়? পালিয়ে গেছে। ধর্মদাস ভয়ানক আশ্চর্য হইয়া বলিল, পালিয়ে গেছে কি রে? তখন পার্বতী ভোলানাথের দুর্দশার কথা মনে করিয়া আবার নূতন করিয়া হাসিতে শুরু করিল। দেখ ধম্ম, দেবদা হি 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 একেবারে চুনের গাদায় হি হি একেবারেই ধম্মচিত করে। ধর্মদাস সব কথা বুঝিতে না পারিলেও হাসি দেখিয়া খানিকটা হাসিয়া লইল। পরে হাস্য সংবরণ করিয়া জিদ করিয়া কহিল, বল না পারু, কি হয়েছে?
দেবদা ঠেলে ফেলে দিয়ে ভুলোকে চুনের গাদায় হি হি হি। ধর্মদাস এবার বাকিটা বুঝিয়া লইল এবং অতিশয় চিন্তিত হইল, বলিল, পারু, সে এখন কোথায় আছে জানিস? আমি কি জানি, তুই জানিস বলে দে। আহা, তোর বোধহয় খুব খিদে পেয়েছে। তা তো পেয়েছে, আমি কিন্তু বলবো না। কেন বলবি না? বললে আমাকে বড় মারবে, আমি খাবার দিয়ে আসব। ধর্মদাস কতকটা সন্তুষ্ট হইল, কহিল, তা দিয়ে আসিস, আর সন্ধ্যার আগে ভুলিয়ে ভালিয়ে বাড়ি ডেকে আনিস। আনব। বাটিতে আসিয়া পার্বতী দেখিল তাহার মা এবং দেবদাসের মা উভয়ই সব কথা শুনিয়াছেন। তাহাকেও এ কথা জিজ্ঞাসা করা হইল। হাসিয়া গম্ভীর হইয়া সে যতটা পারিল কহিল। তাহার পরে আঁচলে মুড়ি বাঁধিয়া জমিদারদের একটা আমবাগানের ভিতর প্রবেশ করিল। বাগানটা তাহাদেরই বাটির নিকট এবং ইহারই এক প্রান্তে একটা বাঁশঝাড় ছিল। সে জানিত লুকাইয়া তামাক খাইবার জন্য দেবদাস এই বাঁশঝাড়ের মধ্যে কতকটা স্থান পরিষ্কার করিয়া রাখিয়াছিল। পলাইয়া লুকাইয়া থাকিতে হইলে ইহাই তার গুপ্ত স্থান। ভিতরে প্রবেশ করিয়া পার্বতী দেখিল, বাঁশ ঝোপের মধ্যে দেবদাস ছোট একটা হুঁকা হাতে বসিয়া আছে এবং বিজ্ঞের মতো ধূমপান করিতেছে। মুখখানা বড় গম্ভীর, যথেষ্ট দুর্ভাবনার চিহ্ন তাহাতে প্রকাশ পাইয়াছে। পার্বতীকে দেখিতে পাইয়া সে খুব খুশি হইল, কিন্তু বাহিরে প্রকাশ করিল না। তামাক টানিতে টানিতে গম্ভীরভাবে কহিল, আয়। পার্বতী কাছে আসিয়া বসিল। আঁচলে যাহা বাঁধা ছিল তৎক্ষণাৎ দেবদাসের চক্ষে পড়িল। কোনো কথা জিজ্ঞাসা না করিয়া সে তাহা খুলিয়া খাইতে আরম্ভ করিয়া কহিল, পারু, পণ্ডিত মশাই কি বলল রে? জ্যাঠামশাইয়ের কাছে বলে দিয়েছে। দেবদাস হুকো নামাইয়া চক্ষু বিস্ফারিত করিয়া কহিল, বাবাকে বলে দিয়েছে? হ্যাঁ। তারপর? তোমাকে আর পাঠশালায় যেতে দেবে না, আমি পড়তেও চাই না। এই সময় তাহার খাদ্যদ্রব্য প্রায় ফুরাইয়া আসিল। দেবদাস পার্বতীর মুখ পানে চাহিয়া বলিল, সন্দেশ দে। সন্দেশ তো আনিনি, তবে জল দে। জল কোথায় পাব? বিরক্ত হইয়া দেবদাস কহিল, কিছুই নেই তো এসেছিস কেন? যা, জল নিয়ে আয়। তাহার রুক্ষ স্বর পার্বতীর ভালো লাগিল না। কহিল, আমি আবার যেতে পারিনি, তুমি খেয়ে আসবে, চলো। আমি কি এখন যেতে পারি? তুমি কি এইখানেই থাকবে? এইখানে থাকব, তারপর চলে যাব। পার্বতীর মনটা খারাপ হইয়া গেল। দেবদাসের আপত বৈরাগ্য দেখিয়া এবং কথাবার্তা শুনিয়া তাহার চোখে জল আসিতেছিল। কহিল, দেবদা, আমিও যাব।
কোথায়? আমার সঙ্গে? তা কি হয়? পার্বতী মাথা নাড়িয়া কহিল, যাবই। না, যেতে হবে না, তুই আগে জল নিয়ে আয়। পার্বতী আবার মাথা নাড়িয়া বলিল, আমি যাবই, আগে জল নিয়ে আয়। আমি যাব না, তুমি তাহলে পালিয়ে যাবে। না, যাব না। কিন্তু পার্বতী কথাটা বিশ্বাস করিতে পারিল না, তাই বসিয়া রহিল। দেবদাস পুনরায় হুকুম করিল, যা বলছি। আমি যেতে পারবো না। রাগ করিয়া দেবদাস পার্বতীর চুল ধরিয়া টানিয়া দিয়া ধমক দিল, যা বলছি। পার্বতী চুপ করিয়া রহিল। তারপর তাহার পিঠে একটা কিল পড়িল, যাবি নে? পার্বতী কাঁদিয়া ফেলিল, আমি কিছুতেই যাব না। দেবদাস একদিকে চলিয়া গেল। পার্বতীও কাঁদিতে কাঁদিতে একেবারে দেবদাসের পিতার সম্মুখে আসিয়া উপস্থিত হইল। মুখুজ্জে মশাই পার্বতীকে বড় ভালোবাসিতেন, বলিলেন, পারো, কাঁদছিস কেন মা? দেবদা মেরেছে। কোথায় সে? ওই বাঁশবাগানে বসে তামাক খাচ্ছিল। একে পণ্ডিত মশাইয়ের আগমন হইতেই তিনি চটিয়া বসিয়াছিলেন। এখন এই সংবাদটা তাহাকে একেবারে অগ্নিমূর্তি করিয়া দিল। বলিলেন, দেবা বুঝি আবার তামাক খায়? হ্যাঁ খায়, রোজ খায়। বাঁশবাগানে তার হুকো লুকোনো আছে। এতদিন আমাকে বলিসনি কেন? দেবদাদা মারবে বলে। কথাটা কিন্তু ঠিক তাই নহে, প্রকাশ করিলে দেবদাস পাছে শাস্তি ভোগ করে, এই ভয়ে সে কোনো কথা বলে নাই। আজ কথাটা শুধু রাগের মাথায় বলিয়া দিয়াছে। এই তাহার সবে আট বৎসর মাত্র বয়স, রাগ এখন বড় বেশি, কিন্তু তাই বলিয়া তাহার বুদ্ধি বিবেচনা নিতান্ত কম ছিল না। বাড়ি গিয়া বিছানায় শুইয়া অনেকক্ষণ কাঁদিয়া কাটিয়া ঘুমাইয়া পড়িল। সে রাত্রে ভাত পর্যন্ত খাইল না। এবার আমরা দেবদাসের দ্বিতীয় পরিচ্ছেদ পড়ব। দেবদাসকে পরদিন খুব মারধর করা হইল। সমস্ত দিন ঘরে রুদ্ধ করিয়া রাখা হইল। তাহার পর তাহার জননী যখন ভারী কান্নাকাটি করিতে লাগিলেন, তখন দেবদাসকে ছাড়িয়া দেওয়া হইল। পরদিন ভোরবেলায় সে পলাইয়া আসিয়া পার্বতীর ঘরের জানালায় নিকট দাঁড়াইয়া ডাকিল, পারো। আবার ডাকিল, পারো। পার্বতী জানালা খুলিয়া কহিল, দেবদা। দেবদাস ইশারা করিয়া বলিল, শিগগির আয়। দুজনে একত্র হইলে দেবদাস বলিল, তামাক খাবার কথা বলে দিলি কেন? তুমি মারলে কেন? তুই জল আনতে গেলি না কেন? পার্বতী চুপ করিয়া রহিল। দেবদাস বলিল, তুই বড় গাধা, আর যেন বলে দিসনি। পার্বতী মাথা নাড়িয়া বলিল, না, তবে চল ছিপ কেটে আনি, আজ বাঁধে মাছ ধরতে হবে। বাঁশবাগানের নিকট একটা নোনা গাছ ছিল। দেবদাস তাহাতে উঠিয়া পড়িল। বহু কষ্টে একটা বাঁশের ডগা নোয়াইয়া পার্বতীকে ধরিতে দিয়া কহিল, দেখিস যেন ছেড়ে দিস নে, তাহলে পড়ে যাব।
পার্বতী প্রাণপণে টানিয়া ধরিয়া রহিল। দেবদাস সেইটে ধরিয়া একটা নোনা ডালে পা রাখিয়া ছিপ কাটিতে লাগিল। পার্বতী নিচে হইতে কহিল, দেবদা, পাঠশালে যাবে না? না, জ্যাঠামশাই তোমাকে পাঠিয়ে দেবেন। বাবা আপনি বলেছেন, আমি আর ওখানে পড়ব না। বাড়িতে পণ্ডিত আসবে। পার্বতী একটু চিন্তিত হইয়া উঠিল, পরে বহিল পরে বলিল, কাল থেকে গরমের জন্য আমাদের সকালবেলা পাঠশালা বসে, আমি এখনই যাব। দেবদাস উপর হইতে চক্ষু রাঙাইয়া বলিল, না, যেতে হবে না। এই সময় পার্বতী একটু অন্যমনস্ক হইয়া পড়িল। অমনি বাঁশের ডগা উপরে উঠিয়া গেল এবং সঙ্গে সঙ্গে দেবদাস নোনা ডাল হইতে নিচে পড়িয়া গেল। বেশি উঁচু ছিল না বলিয়া তেমন লাগিল না, কিন্তু গায়ে অনেক স্থানে ছড়িয়া গেল। নিচে আসিয়া রুদ্ধ নিচে আসিয়া ক্রুদ্ধ দেবদাস আর একটা শুষ্ক কঞ্চি তুলিয়া লইয়া পার্বতীর পিঠের উপর, গালের উপর, যেখানে সেখানে সজোরে ঘা কতক বসাইয়া দিয়ে বলিল, যা, দূর হয়ে যা। প্রথমে পার্বতী নিজেই লজ্জিত হইয়া পড়িয়াছিল, কিন্তু যখন ছাড়ি ছড়ির পর ছড়ি ক্রমাগত পড়িতে লাগিল, তখন সে ক্রোধে অভিমানে চক্ষু দুটি আগুনের মতো করিয়া কাঁদিয়া বলিল, এই আমি জ্যাঠামশাইয়ের কাছে যাচ্ছি। দেবদাস রাগিয়া আর এক ঘা বসাইয়া দিয়ে বলিল, যা, এখন বনের দিকে যা। পার্বতী চলিয়া গেল। যখন অনেকটা গিয়াছে তখন দেবদাস ডাকিল, পারু। পার্বতী শুনিয়াও শুনিল না, আরো দ্রুত চলিতে লাগিল। দেবদাস আবার ডাকিল, ও পারু, শুনে যা। পার্বতী জবাব দিল না। দেবদাস বিরক্ত হইয়া কতটা চিৎকার করিয়া কতকটা আপনার মনে বলিল, যাক মরুকগে। পার্বতী চলিয়া গেল। দেবদাস যেমন তেমন করিয়া দুই একটা ছিপ কাটিয়া লইল। তাহার মনটা বিগড়াইয়া গিয়াছিল। কাঁদিতে কাঁদিতে পার্বতী বাড়ি ফিরিয়া আসিল। তাহার গালের উপর ছড়ির দাগ নীল হইয়া ফুলিয়া রহিয়াছে। প্রথমেই ঠাকুরমার চক্ষে পড়িল। তিনি চেঁচাইয়া উঠিলেন, ওগো মা গো, কি এমন করে মারল পারু? চোখ মুছিতে মুছিতে পার্বতী কহিল, পণ্ডিত মশাই। ঠাকুরমা তাহাকে ক্রোর ক্রোড়ে লইয়া ভয়ানক ক্রুদ্ধ হইয়া কহিলেন, চল তো একবার নারায়ণের কাছে যাই, দেখি সে কেমন পণ্ডিত। আহা, বাছাকে একেবারে মেলে ফেলেছে। পার্বতী পিতামহের গলা জড়াইয়া কহিল, চলো। মুখুজ্জে মশাইয়ের নিকট আসিয়া পিতামহী পণ্ডিত মহাশয়ের অনেকগুলি পুরুষের উল্লেখ করিয়া তাহাদিগের পারলৌকিক অশুভ ইচ্ছা প্রকাশ করিলেন এবং খাদ্যদ্রব্যেরও তেমন ভালো ব্যবস্থা করিলেন না। শেষে স্বয়ং গোবিন্দকে নানা মতে গালি পাড়িয়া বলিলেন, নারায়ণ, দেখ তো মিনসের আস্পর্ধা।
সুদূর হয়ে বামুনের মেয়ের গায়ে হাত তোলে, কি করে মেরেছে একবার দেখ বলিয়া গালের উপর নীল দাগগুলি বৃদ্ধা অত্যন্ত বেদনার সহিত দেখাইতে লাগিল। নারায়ণবাবু তখন পার্বতীকে প্রশ্ন করিলেন, কে মেরেছে পারু? পার্বতী চুপ করিয়া রহিল। তখন ঠাকুরমাই আর একবার চিৎকার করে বলিলেন, আবার কে? ওই গোয়ার পণ্ডিতটা। কেন মারলে? পার্বতী এবারও কথা কহিল না। মুখুজ্জে মশাই বুঝিলেন কোনো দোষ করার জন্য মার খাইয়াছে, কিন্তু এইরূপ আঘাত করা উচিত হয় নাই। প্রকাশ করিয়া তাহাই বলিলেন। শুনিয়া পার্বতী পিঠ খুলিয়া বলিল, এখানেও মেরেছে। পিঠের দাগগুলো আরো স্পষ্ট, আরো গুরুতর। তাই দুজনেই নিতান্ত ক্রুদ্ধ হইয়া গেলেন। পণ্ডিত মহাশয়কে ডাকিয়া কৈফিয়ত তলব করিবেন। মুখুজ্জে মশাই এরূপ অভিসন্ধিও প্রকাশ করিলেন এবং স্থির হইল যে এরূপ পণ্ডিতের নিকট ছেলে মেয়ে পাঠানো উচিত নহে। রায় শুনিয়া পার্বতী খুশি হইয়া ঠাকুরমার কোলে চড়িয়া বাড়ি ফিরিয়া আসিল। বাটিতে পৌঁছিয়া পার্বতী জননীর জেরায় পড়িল। তিনি ধরিয়া বললেন, কেন মেরেছে বল? পার্বতী বলিল, মিছি মিছি মেরেছে। জননী কন্যার খুব করিয়া কান মলিয়ে দিয়ে কহিলেন, মিছে মিছে কেউ কখনো মারে? দালান দিয়া সেই সময় শাশুড়ি যাইতেছিলেন। তিনি ঘরের চৌকাঠের কাছে আসিয়া বলিলেন, বৌমা, মা হয়ে তুমি মিছে মিছে মারতে পারো, আর সে মুখ পোড়া পারে না? বৌমা বলিল, শুধু শুধু কখনো মারেনি, সে যে শান্ত মেয়ে, কি করেছে তাই মার খেয়েছে। শাশুড়ি বিরক্ত হইয়া বলিলেন, আচ্ছা না হয় হলো, কিন্তু ওকে আমি আর পাঠশালায় যেতে দেব না। একটু লেখাপড়া শিখবে না? কি হবে বৌমা? একটা আধটা চিঠিপত্র লিখতে পারলে, দুসত্র রামায়ণ মহাভারত পড়তে শিখলেই ঢের। পারো কি তোমার জজিয়াতি করবে না উকিল হবে? বৌমা অগত্যা চুপ করিয়া রহিল। সেদিন দেবদাস বড় ভয়ে ভয়ে বাড়িতে প্রবেশ করিল। পার্বতী যে ইতিমধ্যেই সমস্ত বলিয়া দিয়াছে তাহাতে তাহার আর বিন্দু মাত্র সংশয় ছিল না। কিন্তু বাড়ি আসিয়া যখন তাহার অনুমাত্র আভাসও প্রকাশ পাইল না, বরঞ্চ মায়ের কাছে শুনিতে পাইল আজ গোবিন্দ পণ্ডিত পার্বতীকে অত্যন্ত প্রহার করিয়াছে, তাই আর সে পাঠশালায় যাইবে না, তখন আনন্দের আতিশয্যে তাহার ভালো করিয়া আহার করাই হইল না। কোনো মতে নাকে মুখে গুজিয়া পার্বতীর কাছে ছুটিয়া আসিয়া হাঁপাইতে হাঁপাইতে বলিল, তুই আর পাঠশালায় যাবি নে? না। কি করে হল রে? আমি বললুম পণ্ডিত মশাই মেরেছে।
দেবদাস খুব একগাল হাসিয়া তাহার পিঠ ঠুকিয়া দিয়া মত প্রকাশ করিল যে তাহার মতো বুদ্ধিমতী এই পৃথিবীতে আর নাই। তাহার পর ধীরে ধীরে সে পার্বতীর গালের নীল দাগগুলি সযত্নে পরীক্ষা করিয়া নিঃশ্বাস ফেলিয়া কহিল, আহা! পার্বতী একটু হাসিয়া মুখপানে চাহিয়া বলিল, কি বড় লেগেছে না রে পারু? পার্বতী ঘাড় নাড়িয়া বলিল, হুম। আহা, কেন অমন করিস, তাই তো রাগ হয়, তাই তো মারি। পার্বতীর চোখে জল আসিল, মনে মনে ভাবিল জিজ্ঞাসা করে কি করি, কিন্তু কিন্তু পারিল না। দেবদাস তাহার মাথায় হাত রাখিয়া বলিল, আর অমন করো না, কেমন? পার্বতী মাথা নাড়িয়া বলিল, না। দেবদাস আর একবার তাহার পিঠ ঠুকিয়া দিয়া কহিল, আচ্ছা, আর কখনো তোকে আমি মারব না। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, দেবদাস উপন্যাসের প্রথম ও দ্বিতীয় পরিচ্ছেদ আমি আপনাদের পড়ে শুনিয়েছি। এরপরে আমরা অনুচ্ছেদগুলো পড়ে শোনাব। আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন, কোনো ত্রুটি থাকলেও সেটা বলবেন। সবাই ভালো থাকুন। আবার আপনাদের সামনে দেবদাস নিয়ে হাজির হব।